এটা তোমার কি হয়? হ্যাঁ,
বলো,
ভিডিও করার সময় কোনো কথা বলতে হয় না।
বলতে হয়, ভিডিও করার সময় কথা বলতে হয়।
বলো এটা কি হয়, এটা বলো। যে বলতে হয়, যে মজা করে জিজ্ঞেস করে সেটা বলতে হয় না।
এটা তোমার কি হয় বলো?
গুড।
ও রাগ করে রয়েছে, দেন চিন্তা রয়েছে, জিজ্ঞাসি দেখা। ঠিক আছে বাবা, তোর জিজ্ঞালাম না, থাকতি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম এক নতুন ব্লগে। তো আজকের ব্লগটা একটু স্পেশাল। শ্বশুরবাড়ির সবাই লোকজন দেন কতগুলো, পুরা খাট ছোট হয়ে গেছে গা, আমার খাট আরো বড় লাগবো। তো সবাই হলো বসে আছে, সন্ধ্যাবেলা একটু ফল খাইলাম। তো ভাবলাম যে সবাই গল্প গুজব করতেছে, ভাবলাম যে আমি সবার জন্য, সবার জন্য বলতে বড়দের জন্য হলো গিফট আমার বাসায় আছে, যেগুলো আমার পেজে থ্রি পিস, ওখান থেকে হলো সবাইকে থ্রি পিস দিব।
এদিকে সাবিয়া বাবা
আর বাচ্চাদের জন্য এখনো আমরা নিজেরাই শপিং করি না কেউ, বাচ্চাদের জন্য শপিং করবো, আবদিয়ার জন্য শপিং করবো, যখন মার্কেটে যাবো তখন নিয়ে আসবো। তো এখন হলো ইয়ে আছে, কাকির আছে, তারপর আপার আছে, ভাবির আছে, তো সবাইকে হলো আমার পেজের থ্রি পিসই গিফট করবো ঈদ উপলক্ষে। তো আমি হলো আগে থেকে কতগুলো ডিসাইড করে রাখছিলাম, ওগুলো আলাদা রাখছিলাম, ওগুলো কই, এই
এইদিকে।
এই হলো থ্রি পিস, কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা থ্রি পিস।
ব্যথা ব্যথা পাইব।
কিসে
হুম, এই পড়ে যাবা।
এই দুইটা হলো শারমিন আপু পছন্দ করছে, তো এই দুইটা হলো আমার তরফ থেকে সে পছন্দ করছিল, এই দুটো তার পছন্দের। আর এটা হলো আমার শাশুড়ি মার জন্য, আর মার জন্য একটা পাঠাইছি, আর তার জন্য একটা রাখছি। আর দিয়া বসো না কি
ঠিক আছে, তাহলে তুমি যাও গা।
কই যেতেছো তুমি মা?
ও যায় না, এখানে লুকাচ্ছে।
দুষ্টামি করতেছে। এই যে অন্যটা বড় হয়েছে না,
হুম।
তো এর একটা মার জন্য পাঠাইছিলাম, মা আমার জন্য একটা পাঠাইছি, আর আমি একটা রাখছি। কি কি গান গায়? ছায়াছবির গান নাকি? এমনি ডাকলে তো বিঘে না করবো না খাবো না। দেখেন থ্রি পিস কেমন হয়েছে, আমি খুইলা দেখাইতেছি ভাবির জন্য। এই যেটা ভাবি দেখেন, পছন্দ হয়নি? পছন্দ না হলে চেঞ্জ করার অপশন আছে, আর থ্রি পিস আছে। আর আমার সেলিনা পারছে গ্রাম থেকে, তার জন্য আমি আসলে জানতাম না তো সে আসবে, তো এই জন্য তার আমি ডিসাইড করি নাকি। এখানে আছে থ্রি পিস, আমি একটা বের করি, আপা যেটা যেমন করে না।
<laughs>
এই জায়গায় কথা বলতেছে না।
কথা বলার সময় ডিস্টার্ব করো কেন সারাফাত শারিফা?
এরকম নাকি সে রঞ্জন নিছে সানজিদার লেগে কিরকম? হ্যাঁ হ্যাঁ
দুইটা নিচে
এখানে দুটো।
দুটা কালার আছে, দুটা কালার থেকে একটা কালার না না
দেখ তো যেটা ভালো লাগে।
तेरे को तेरे को कौन सा अच्छा लग रहा है?
কোন सा अच्छा लगा? এটারও না অনেক বড় বড়। এগুলো বাটি, এবি বাটি।
ये भी बाटिक है।
ওটা না ওটা না, লাল লাল।
কোনটা? এটা
হ্যাঁ
লালে লাল লালে লাল।
লালে লাল লালে লাল।
না না না,
ভাইয়া হইছে কালার ম্যাচিং করতেছে, স্কিনের সাথে কালার ম্যাচিং করতেছে।
ফুলদা ফুলদা একটা ব্যাপার স্যাপার।
এটা একটা ফর্সা মানুষ পড়লে একদম হুম সুন্দর লাগবে। Same colour.
এই দুটো একই কালার।
ওরা এক দুজন এক জায়গায় চাকরি করে, এক জায়গায় চাকরি করে, চাকরি বাকরি এক জায়গায় করে।
আমি আসলে কালা না, শুধু শুধু তোমরা আমাকে কালা বলো না।
কালা কে বলছে কালা?
আমার এই আমার ছেলেকে দেখো,
না না
আমি কি এ না, আমি কখনোই কালা বলি না ভাইয়ের।
তারপর আমাকে জাজ করো।
আমি হচ্ছে কি যেন কালার বলছি, আমি কালা বলি নাই।
না।
কারণ আমার ভাইয়া হলো কাজ করে, কাজের ক্ষেত্রে হলো স্কিনে একটা আলাদা একটা চামড়া পড়ে গেছে মনে হয়।
আবরণ করছে একটা।
হ্যাঁ, ওইটা কয়েকদিন একটু ইয়ে থাকলে এটা ইয়ে হয়ে যাবে, মানে তার স্কিন দেখলে বোঝা যায় যে আলাদা একটা
ময়লা ময়লা হইব নাকি?
মা তোমার কি পছন্দ হয়েছে এটা?
চামড়া পড়ছে।
ও মা
আমার পছন্দ কি আর
তোমার কি এটা ভালো লাগছে না? হ্যাঁ কও।
আমার পছন্দ কি পরবো কিনা তাহলে
হ্যাঁ
বাটিক থ্রি পিস বা আমার কাছে ভালো লাগে।
এ ভাই বাস করেন।
এই কেমন করতে
বাটিক থ্রি পিস নিষ্ঠা হলে তোমার কাছে ভালো লাগে? এটা নিষ্ঠা না মা, এটা অনেক ভালো বাটিক নিয়ে আসছি তোমার জন্য।
আর কি কইছে নিষ্ঠা, কইছে যদি নিষ্ঠা হয় তাও ভালো লাগবে।
বাটিক আমার কাছে ভালো লাগে।
মেয়ে মন খারাপ হয়ে গেছে,
তাহলে ভালো লাগে।
তারাম যে
এটা অনেক আরাম পয়রা, মজা পাইবা।
আর কাপড় নাই মন খারাপ।
কোনটার না জন্য একটু আতরঙ্গি, এই যে আতরঙ্গি কইছে,
তুমি নিবা এটা নিবা তুমি?
না ধীরু না ধীরু।
কিন্তু আমি এটা নিছি না, ওটাও খুব সুন্দর। আমি হলো মার কাছে বানাতে দিয়ে আসছি।
বড় মায়া দেখছো, ছোট মায়া দেখ কেমন করে রইছে, কেমন করে রইছে।
কি হয়েছে সাইপা?
তোমাদের কাপড় চোপড় আমি পরে নিয়ে আসবো, আমি এখনো তো মার্কেটে যাই নাই, কালকে নিয়ে আসবো।
কি রে
মা কান্দতেছে কে?
থাক, ও মনে কষ্ট পাইছে ইয়ের জন্য, ওই কি যেন কে কিছু করে নাই।
কি এর জন্য কেউ কিছু পরে নাই নাকি?
সুন্নত বাঁকা হয়ে যায় মাঝে মাঝে সারি ইয়ের মতো,
এই যে
আমাদের আবদিয়ার মতো।
জামা লাগবো, এই যে দুটা তিনটা আনছিলাম আপনাদের লিগা। এই যে দেখো,
ও তো দিব না।
আল্লাহ,
অনেক সুন্দর।
সারিফা দাঁড়াও না,
থার্টি ফাইভ থার্টি ফাইভ ও তো আবদিয়া তো দিব না এখন।
এই যে এই যে শাড়ি, এই জায়গায় শাড়ি।
এটা দিয়ে দিছি।
এটা নিয়ে
আয় ছিড়বে ছিড়বে ছিড়বে, আচ্ছা দেখতে দাও।
ওয়াও, খুব সুন্দর, পছন্দ হয়েছে।
সারিফা ছাড়ো ছাড়ো, আইনা দিব না, আরো আছে আরো আছে।
ও আচ্ছা, ওর মন খারাপ হয়ে গেছিল ওর ড্রেস দেয় না দেখা। আরে তোর মন রে আমি।
ছাড়ো ছাড়ো, আমি আইনা দিব না, আইনা দিব, ছাড়ো ছাড়ো।
দেবো আ তুমি এমন করতেছো কেন?
দাও, এটা অল।
ও আচ্ছা,
হ্যাঁ, তা আপনি আর দাও।
কি মনে করে
আচ্ছা আচ্ছা
<laughs>
দেন মন খারাপ না, আপনি না তো, আমি আনছি, এখন তোমার পছন্দ হলে যে সুন্দর, যদি পছন্দ
আমি আবার কইছিস না এটা আপ দেওয়ার লেগে। এটা তোমার,
আবার এই কথা কস কিনলে গা
হয়।
এটা তোমার জন্য আনছি।
ও এটা তোমার জন্য আসলে।
এটা তোমার জন্যই এনেছে,
ওই যে মুখে হাসি আছে, নিব নিব নিব, একটু সময় লাগবো, একটু সময় লাগবো,
এটা পরো পরো, সুন্দর লাগে না তোমার?
নিব নিব, একটু সময় লাগবে।
তোমার এই দেখো তোমার কত সুন্দর লাগে এটা বলে, দেখছো? এটা নতুন ড্রেস আনছি মার্কেট থেকে,
সরম পাইছে।
লজ্জা পাইছে।
মার্কেট থেকে আনছি যে দেখছো, এই যে দেখো শপিং ব্যাগ থেকে বের করলাম।
না বুঝতে পারছে, বুঝতে পারছে, একটু লজ্জা পাইছে।
এই যে শপিং ব্যাগে নিয়ে রাখো রাখো।
বন্ধ করে ঠিক
কি না এসি তো এসি বন্ধ করছে কি?
এসি হ্যাঁ
তুই তো বন্ধ করছিস।
আমি তো এসি বন্ধ করি নাই।
আমি কইলাম না লগে লাগে যে এত গরম লাগতেছে, ফ্যান বন্ধ করে লগে লাগে।
এসি বন্ধ করে আসি তামাশা করতেছে।
এই হ্যাঁ,
এটা কোন
না এটা কি আতা?
এটা এই যে আমারে দিয়েছে।
ধরো, এটা তুমি একটু ধরো।
তুমি একটু দাঁড়াও, তুমি একটু দাঁড়াও, শাড়ি একটু দাঁড়াও।
আল্লাহ, কোন জাতের
নাও,
ডিমান্ডটা একটু সমস্যা,
সে একটু পার্টে আছে, পার্টে।
ডিমান্ডের সমস্যা হয়ে গেছে। ভাবির পছন্দ হচ্ছে থ্রি পিস, নাহলে ওই যে ওখান থেকে আসছে দেখতে দেখতে পারেন কালারফুল ডিপ কালার এগুলো না ভাবির লেগে একটু।
এটা বানাই দিস.
ভাবি সব কালারই পছন্দ করে।
হ্যাঁ
হম, ভাবির ডিপ কালারই ভালো লাগবে, ফর্সা মানুষ না।
ভাবি না নিলে আমার
না পছন্দ হয়েছে।
ফালতু মহিলা।
ওইটা পয়রা, ওইটা ওইটা পয়রা খুব আরাম পাইবেন ভাবি।
ভাবি তো কথা কইতাছে না, ভাবি ভাবি উল্টাতেছে যাচ্ছে।
আরে কই এমন করতে গেলে দেও না পিছনে
ভাবি, ও ভাবি, এই যে আমার লাগে কোন পছন্দ নেই?
কালারফুল আছে, সমস্যা নাই, কালারফুল।
হয়েছে।
এই যে আমার দিকে তাকায় কোন দি।
আরে সারা পাত
হ্যাঁ সারা সারা আমরা সারা ডিস্টার্ব করো না।
এ ভাবি পছন্দ নেই?
আপনি তোমার পছন্দ
হ্যাঁ হয়েছে তো।
আরো আছে কিন্তু।
হয়েছে ড্রেস? আপনি একে মধ্যে মধ্যে নাচতেছে ড্রেসটা নিয়ে।
হ্যাঁ,
এ যখন কিনতে তখন নাচুন। আগে কিন্তু বুঝতো না, এখন বুঝে। ড্রেস আপ এখন বুঝে।
চিমটা চিমটি করতে
যেটা পরে আছে এটাও কিন্তু কিনা হয়েছে।
এটা সুন্দর, এটা একবার দেখে আমাকে নিয়ে নেই।
কি লাগবো তোমার? তোমার লাগবো তোমার
क्या बात है।
দেখেন আমার বাবি আর ভাইয়া কি শুরু করে দিছে। আমরা মাত্র সবাই ঘুম থেকে উঠলাম, সবার মুখের অবস্থা দেখেন কেমন। ভাইয়া হলো বাইরে থেকে আসলো, আমরা সবাই ঘুম থেকে উঠছি।
আমার চোখে এখনো ঘুম।
ভাবি হলো যে আইসে হলো পানি দিতেছে, ফিল্টারে না পানি হলো থাকে না, আমরা ঘরের মানুষজন অনেক বেশি যে
হ্যাঁ, আমরা ডাইরেক্ট আমরা ডাইরেক্ট মেরে দিচ্ছি। ভাবি এখানে আরেকটা কাজ করতে হবে, আরেকটু পানি নেন, আরেকটু পানি নিয়ে এটার ভিতরে দেন।
তিনজনে এক ফিল্টারের মধ্যে যাই শুরু করেছে, ভাবি পানি ডালতেছে আর দুজন আইসে।
হয়েছে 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 ভাবি, হয়েছে হয়েছে, বাহ বাহ, গুড গুড।
তা আমরা হলো বের হয়েছি ঘরে থেকে একটা কারণে, ভাইয়া হলো ফল আনছে,
এই তো সাবাস, হয়েছে হয়েছে।
ফ্রিজে ওই বোতল খালি আছে,
ওই কাঁঠাল, আর বছরের প্রথম ফল ভাইয়া হলো আনছে, আর আমও আনছে।
যদিও আমরা খেয়ে ফেলেছি গ্রামে একদম পাকা কাঁঠাল গাছ থেকে পেরে।
হ্যাঁ গাছ থেকে আমরা ওই যে ইয়ের মধ্যে গেছিলাম না, তখন খাইছি, সেই মজা ছিল।
এবারে যাচ্ছি তো।
তো এই সরষের তেলের বোতলটা কই? এই যে এখানে ছিল। ভাবি যান, দাঁড়ান আমি একটা প্লেট নিয়ে আসি।
কোথায় কাঁঠালের রস পড়ে
এক কাজ করো, ওই যে দাঁড়াও, শোনো, ওই যে ই করো,
কিছুর মধ্যে?
এটার মধ্যে নিয়ে এটার মধ্যে ই করো, আর সে কি যেন
গেট খুলো না, গেট খুলো না বাবা, গেট খুলে দাও, খুলে দাও।
আল্লাহ রে, এটা নিচে করে ভাঙ্গো।
এটা এটার উপরে রাখা, তাহলে
হ্যাঁ এটা রাইখো,
দেখি সরো সরো,
এটা এটা নিয়ে যাও
যাও যাও।
মা একটু যাচ্ছি,
ভাবি, এটা নেন দি।
এটা আমি করবো নাকি ওই যে বলটার মধ্যেই করে দেবো, বলটা খালি করে দেবো।
দেখি একটু সরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল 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 ভাবি, ওটা দে।
হ্যাঁ ভাবি এটা দিয়ে দেন, বলটা দিই। বাচ্চা দেখেন কি লাগে এটা কোন শুনি, কি চার্জার?
চার্জার, তোমার ভাইয়ের চার্জার,
ও
মোবাইল চার্জ নাই?
মোবাইল বন্ধ হয়ে যাবে একটু তক্ষুনি।
ও আমার চার্জারটা হারাই গেছে গা।
ওই যে লালটা নিয়ে আয় না আমারটা, ঠিক আছে?
হুম।
এটা একবার
আসলে ওই যে বিয়ের সময় মানুষজন আসছে না, ওই আড়াই।
মানুষ
ধরেন এটা মধ্যে রাখেন, আমগুলো কিন্তু সেলে বেড়ে ধরো ধরো। এ পানি আনতে গেছে ভাবি, পানি পানি। ভাইয়ার মোবাইল বন্ধ হয়ে গেছে, জন্য যেতেছে।
খুব জ্বালাস তুই, খুব জ্বালাস ভাবি রে, তুই প্রচুর জ্বালাস।
এই যে এখানে এখানে রাখেন।
আমি গেলে ইয়া করবো কেন?
কি করে
সবাই তো সিরিয়ালে বসে রয়েছে আর কাঁঠাল ভাঙা দেখতেছে বাবুর আর মিমের। এই যে
আমার কাঁঠাল ভাঙা দেখলে মানুষে পিটাইব।
কে
না ওই খাওয়া শুরু করো।
আমি কি কাঁঠাল ভাঙতে পারি?
আচ্ছা আর বেশি কাটতো না কিন্তু, এই লোহাগুলো ছিল আর খাবে না আপনি খাবা?
এই দেখেন কত বড় বড়
দাও খাইয়া দাও।
খাইবো না আপনি।
কষ, মোটামুটি অনেক বড়।
হুম ওইসে খায় না, আমার ডর করতেছে যে না খায় নষ্ট হয়ে যাবে।
আরে খাই বউডা
আরে বেটা, এখানে যা আছে দিয়ে আমি একলাই খাইতে পারি।
সবাই খাবে, টেনশন
আচ্ছা
তাহলে
ও ভয় পাইতেছে।
এই কষ বলবো মামা, কষ বলবো।
ওই দেখ ওই দেখ, আপনি খাবা না?
ওই দেখ পোলা পানি খাইলে বেটি সব।
খাও।
মজা নেই। ও বাবা,
আমার মুখে কেমন অবস্থা, দুঃখে খাইতেছে, মজা গেল দুঃখে।
গুড।
কাঁঠাল খাওয়া শেষ, এখন হলো আম খাবো। আমি আম কাটা যেন দেখতাম এমনি ই করে করে কেটে কেটে দিত।
আমি তো রাখ
বাপে ভাই খাই আমরা
হ্যাঁ
রাখবো কই আমি দেখতে
খাইবো, আত্মা কাটতে কেটে দিই, মাথাতে খাই লাগবো।
খাইতে কইতে দে একবার করতে না দিব আমি
সবার হাতে হাতে দিব।
না রে ফলের মূল তলায় যাবো।
আইসিটা খাইলো।
হুম এখন দেখছি।
বিসমিল্লাহ। হ্যাঁ, এটা এটা খাও।
কি করবো,
আমি কইছিলাম ফলের মূল তলায় যাবো গা।
থাক নিছিলাম না ওই যে না থাক।
একটু তেল দিয়া ডুমা দাও মিশ্রে।
এই এই এই
লাভ তোর আম লাভ দিল কে? আম মিষ্টি নি
কেন কোনো পড়ে গেছে গা আমরা
আপনি তো পড়ছেন নি।
ওই প্লেটের তলা গেছে গা দিয়ে আমরা
থাক ওটা থাক, কি করে থাক।
আর দে ওটাই খাই, ওরা তো ময়লা নাই দে,
এই খাইতেছি কেন? ওরা সাথে ও
ওই প্লেটের তো
এই যে প্লেটের তলে থালার তলে
ইস লড়ে গেছে ওটা।
দেখ ওতে গিয়ে গেছে।
বডি আমি বডি দেখা
ওই পানিটা পানির মধ্যে তো ধোয়া দে।
সত্যি এই যে ভয় দেখাইতেছে না, এই পরে
সেটা মিষ্টি
একটু যেটা একটু নরম নরম ওরা করিস,
এলে শেলি
এটা মিষ্টি হইব,
ওই দে আপনি খাওয়াই দিতে জানা হবে।
এটা মিষ্টি।
সোহান
বিছনা জানি না নষ্ট হয়। সারাফাত
দেই
ভাইয়া খাওয়াই দেয়। হ্যাঁ খাও সারাফাত, দাও আবদিয়াকে।
চিকেন করে দিবে
বাইরে
না আপনি না
এখন তো নাম নেই জি
হ্যাঁ হ্যাঁ,
আমাইছে।
মানে অর্ডার দিছে।
হুম
কেমন খাবি? হুম, আম খাবি?
মিষ্টি, আচ্ছা অনেক মিষ্টি যেটা বলে অনেক মিষ্টি।
নিচে বসো সারাফাত, নিচে বসো।
নিচে বসে নিচে বসে খাও।
আর নিচে বয়, নিচে বয় খা।
গুড।
এ আটটা ফালাদা দিস মাঝখানে, খাইতে পারবো। একটা প্লেট আনবো না আম থরে লিগা আনছো?
এই যে খাইছিস না শেষ। ও মাই গড, আপনি আম খাইতে জানেন? এর আরই খাও যারা কি করো
বুড়া মানুষ আডি খাও।
আডি খেতে সবচেয়ে বেশি পছন্দ করে
মিষ্টি মজা। কিছু কিছু আম মিষ্টি, যেই আমগুলো অনেক মিষ্টি না ওইগুলো আরে যত খাওয়া তো ভালো লাগে,
অতই ভালো লাগে।
যাও তো পথ নাই।
অত ভালো লাগে, ওটা টাইম পাস হয়ে যায়।
একটা বাড়ি বুড়ি হইলে আমার সঙ্গে
ছবি তুলুম?
দাঁড়াও
হ্যাঁ ছবি তুলুম, ছবি তুলুম।
পুরা পুরা
তুলুন টাকা
এই
আরে পুরো জায়গা নিয়ে ছবি এসেছি,
পুরো জায়গা লিয়ে দিলাম।
তো সুন্দর হবে।
তুলেন, সুন্দর আম ধরেন।
এই টাকা
আগে হাত দিয়ে আসো, গোসলখানা থেকে হাত দিয়ে আসো।
মা নাও না,
আমি দিতেছি।
মা নাও।
খাইতে থাক, খাবি
এই যাও, লাজ জ্বালা লাগবো না।
কই যাবা তুমি? আম্মু কই যাবা?
তুমি ওখানে যাবা কেন?
দাঁড়া, আমি বাইরে আছি, বাইরে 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 বাইরে।
কোন জায়গায় তোরা বইছো দুইটা?
এবার যাও, এবার যাও, এবার যাও, যাও। না এবার শুরু করো।
ও মা, সেরিনা একটু দিকে চাপা, একটু দিকে চাপো। হ্যাঁ তাহুদ না
সব না যা যান।
ওকে।
একটু বইতে যায়।
তো এই যে আমাদের আম খাওয়া শেষ, দেখেন আমরা কাঁঠাল খাইছি, আম খাইছি।
ফ্ল্যাশ লাইট জ্বলবে না, এই জন্য হাতটা দিয়ে ক্যামেরাটা সেন্সরটা অন্ধকার করে, তখন হচ্ছে ফ্ল্যাশ লাইট জ্বলে।
তো এই যে আমরা হলো সবাই মিলে আম খেলাম, এই দেখেন।
সমঝি হো,
ইয়েস কি সমঝিও?
আমার পরবর্তী লাগবে না,
This is iPhone. হ্যাঁ
আমরা কাট দেয়া বড় করে নে।
নো আইফোন আলতা।
এই
এত ছোট এই জামাটা, এত
এত ছোট পরলে লাগবে না।
আর কি আছে?
আর আর ওই যে আইসক্রিম মাসক্রিম আছে এত না।
আমি আছে
কাঁঠাল খাওয়াইলো, আম খাওয়াইলো, আর কি আছে ভাই ঘরের মধ্যে? লিচু আছে, একটু পরে খাওয়ানো লিচু, লিচু আছে, আইসক্রিম ঠান্ডা, ওটা খেলে
আইস করা লিচু
বাড়ি খাওয়াইলে বাড়ি করে
আমি লিচু আনতে চাইছিলাম,
হ্যাঁ ওই বাইর করে, ওইটা কি বাইর করে খাইতে,
না, বাই করা লাগবে না, বাই
ওটা খাওয়ান যাবো না, ওটা নগদ
ওইটা খাইতে হইব আইসক্রিম ফিল নিয়ে খাইতে হইব।
করলেই আইস করলেই ওটা মনে করি একটু ভিজালেই নগদ রাখানো যায়, একের একটা মজা হয়।
তো তোমার ওই তোমার কাছে আছে রে কওগা
কিন্তু
আইসটা খাইলেও মজা আছে, ওইটা একটা মজা আছে।
আমি আজকেও লিচু আনতে চাইছিলাম। আসে
তোমার
না লিচু আছে, লিচু খাইছে ওরা
আমি কই
ওইটা কি আমার চাষি ওরা তো আমার ছোট
না, আমার ওই কথা মনে হচ্ছে বাপি বেড়ানো অনেক লিচু আনছে, আমি কই ওরা তো লিচু খাইছে, তারপর যেহেতু ওই কাঁঠাল খানে আর আম বাসা থেকে আনছে আর আমি কিনে নিয়ে যাই।
হুম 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 বছরের প্রথম ফল খাওয়াই দিছে ভাইয়া।
ওটা কি আমার চাষি ওরা তো আমার
এই বাসায়, এই বাসায় এখন পর্যন্ত আমরা কাঁঠাল খাই নাই কে, বাড়িতে
সাইফা, সাইফা, এই যে
আরে দেখো কি করছে বাবা।
খাইছিলাম।
খাওগা
ফুল বানাইছে
ফুল বানাই দিছে তোমারে, খাও ফুল।
নিচে আসো, এটা খেতে হলে নিচে আসতে হবে।
আম মোটামুটি আমরা সবাই একটু একটু খাইছি, বেশি ভাবি একটা কম খাইছেন না, ভাবি খাইছে এই এক পিঠ খাইছেন না,
হুম, আর একটা আড়ি গেছে।
একটা আড়ি খাইছে, এক পিঠ খাইছে।
আমি দুইটা আড়ি খাইছি, পাঁচটা পিস খাইছি।
আল্লাহ
আবজা কি খাবা?
আপনি খাবো আম্মু?
আমরা খাওয়া বংশের, আমরা খাই, আমরা খাইলে
আবজাও খাবা।
শারিফাই খায় নাই, শারিফাই কম খাইছে, শারিফা খাইছি নি
হুকুম না।
ওর খাওয়ানোর কোনো ইন্টারেস্ট নাই।
মনে হয় না, শারিফা খায় নাই মনে হয়।
ওইটা হচ্ছে আরেকটা বিয়া।
তাবিয়ার মতো নেই কোয়ালিটি, তো তাবিয়ার মতো নেই,
হুম,
হ্যাঁ, খাওয়ার প্রতি
শ্বাস তো তাবিয়ার মতো নেই, তাবিয়ার সাথে এই একটু বাড়তি না।
তবে আবার
আমি একটু লম্বা, এটা খাটো।
হুম একই।
শুকাই গেছে গা,
এই নাও।
হুম ও ফুল করে দিছে,
তবে শুকাই গেছে।
হ্যাঁ।
ইস খাওয়ানোর সিস্টেম দাও। আর কিছুক্ষণ আগে কিন্তু দুজনে ই করে খেয়ে গেছে।
পানি বেঁচে ফেলো কেন ওখানে ফেলো।
আগে দুজন আমাদের অনেক মেয়ে।
অগো কিন্তু পেট ভরে গেছিল।
ওই যে দিছে সাতটারে দিছে একেবারে।
এ সেরাই একদম নষ্ট করে দিছে না, উঠবেন কেন দি?
এই দুটোটা লয়ে ওঠ।
লালে লাল।
উঠবেন কেমন?
তরমুজের একটা ইয়ে ভাইরাল হয়েছিল না,
এই আমরা যে সিঙ্গা দেখাই
সিঙ্গা বানাই।
সিংহা মারবি আবার, এটা বাকি রয়ে গেল, নে মার।
আর এই এই আম সিঙ্গা বানাতে কোনো সমস্যা না, আর কিছু আম আছে কিন্তু পোকা থাকে, সিঙ্গা বানায় পরে পরে ই হয়, পোকা আছে, এরকম হয়েছে কখনো?
আমি লেটকে চেটকে দেবো
ওই সোহান দেখেন আপা, সোহান কাশতেছে,
রক্ত বেরোয় গেছে নরম।
না না,
ওই অনেক খুশি হয়েছে।
ওটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো।
বের হইলে অবস্থা কেন?
দেখছেন এবার গরমে আমরা হলো এসির মধ্যে ছিলাম তো, আর বসে খাওয়া দাওয়া করলাম।
ইয়ে ওই লাইটটা জ্বালাও,
কি হাতে কি? ও আরো লাইট আছে হাতের মধ্যে, কি আপনার?
নিচের সুইচটা হাতের মধ্যে ওই যে কাঁঠালের কষ,
এটা যাইবো?
এই যে হ্যান্ড ওয়াশ করলে চলে যাবে।
এই বাদ গেঞ্জি নেই,
বাদ গেঞ্জি, বাদ গেঞ্জি আছে।
এটা একটু ছাড় ভাই,
এগুলো দিয়ে পারলে
আরে স্কুল থেকে বাইরে এসে জানো, সিরিয়াল বাইরে এসে সিরিয়ালে সিরিয়ালে বাইরে এলো তিনজনে।
তাইটা কোথায়?
তাই যে পুরো বানাই দিয়েছে দিয়া।
না এই ঘরে খেলো এবার, তোমরা এই ঘরে খেলো।